ব্যালটটা একটু ভাঁজ করেন, ভাঁজ করে ফলস ঢুকাইতেছেন করেন।
দেন, আপনি ডুবাই দেন, আপনি ডুবাই দেন।
এদিকে যান, এদিকে।
ক্লার্ক অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক সাধারণ সম্মেলন আর নির্বাচন নির্বাচনে টোটাল একত্রিশ জন প্রতিদ্বন্দ্বী করছে, তার মধ্যে তেরো জন নির্বাচিত হবে, তেরো জনের কমিটি গঠন করা হবে। আর সকাল সাড়ে এগারোটা থেকে নির্বাচন শুরু হয়ে ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে, বিকাল সাড়ে চারটায় ভোট গণনা শুরু হবে।
কতজন ভোটার?
এখন পর্যন্ত বারো তেরো জন হয়ে গেছে।